আমার দেশের টাকায় খাচ্ছে ওই শেখ হাসিনা, আমার দেশের টাকায় থাকছে শেখ হাসিনা, আমার দেশের সমস্ত ফেসিলিটিস দিচ্ছে শেখ হাসিনা, দিচ্ছে কে? বিজেপি সরকার। তাহলে সেই দাগিটা আমরা নেব কেন? দেশের মুসলমানদের নিয়ে যারা দাঙ্গা লাগিয়ে দিল, ইয়াং ছেলেরা মরে গেল, হাজার হাজার ছেলে মেয়েরা, কলেজ পড়ুয়া ছেলে মেয়েরা মরে গেল, তাকে এখানে বসিয়ে রাখার দরকার কি আছে ভাই? ভারতবর্ষেই শেখ হাসিনা রয়েছে। নরেন্দ্র দামোদর মোদী, মোদিজি কেন এসে রেখেছে? ভারতবর্ষ থেকে অন্য কোনো দেশে চলে গেছে ওই শেখ হাসিনা? আছে নিউজ? রাজনীতির পরিকাঠামোতে সে বিতাড়িত হয়ে বাংলাদেশ থেকে ভারতবর্ষে আছে। ট্রাইব্যুনাল কোর্ট অর্ডার দিয়েছে এই ব্যক্তিকে ফাঁসির সাজা দেওয়া হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে। নরেন্দ্র দামোদর মোদী প্রধানমন্ত্রী কি ওই দেশের জুডিশিয়ারি সিস্টেম বা ওই দেশের বিচারপতি কিভাবে চলবে না চলবে ইনি ঠিক করে দেবেন? সাজা শুনিয়ে দিয়েছে কোর্ট, আর কোর্ট চলবে সেই দেশের বিচারপতিরা চালাবে, এখানকার কোনো নেতা মন্ত্রীদের অঙ্গুল হিলনে কোর্ট চলবে না। এই চালাকি চলবে না। মুসলিমদের নিয়ে খেলা খেলা চলছে। সেই দেশের জুডিশিয়ারি সিস্টেম আলাদা, আমাদের দেশের জুডিশিয়ারি সিস্টেম আলাদা। তথাপি সেই দেশের বিচার ব্যবস্থা তাদের আইন মোতাবেক চলবে, আমাদের দেশের আমাদের আইন মতো চলবে। আমাদের যে কনস্টিটিউশন, আমাদের যে আইন, সেটা নিশ্চয়ই অন্য কোনো দেশে লাগু হবে না, বা সেই দেশের যে আইন সেটা কিন্তু আমাদের দেশে এসে লাগু হবে না। শুভেন্দুবাবু বলছে যে এখান থেকে সব মুসলমানদের, রোহিঙ্গাদের হেন তেন নানান রকম, শুধু বাংলাদেশ চলে যাওয়া, পাকিস্তান চলে যাও, এখানে চলে যাও, ওখানে যাও। আমি শুভেন্দুবাবুকে একটা কথা বলবো যে আপনার যিনি মাথা, আপনি যাকে নেতা হিসাবে মানেন, নরেন্দ্র দামোদর মোদী, তথাপি আমাদের দেশে সম্মানীয় প্রধানমন্ত্রী বলা যায়, চেয়ারটার তো একটা সম্মান দিতেই হবে। তো মোদিজি তো মোদিজি কেন এসে রেখেছে আমরা তো সবাই জানি যে যখন বাংলাদেশে ওই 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 উত্তাল বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসেই কিন্তু থেকেছে। এমন কোনো নিউজ আছে যে বাংলা ভারতবর্ষ থেকে অন্য কোনো দেশে চলে গেছে ওই শেখ হাসিনা? আছে নিউজ? কোনো নিউজ নেই। তাহলে তথাপি আমাদের কাছে প্রমাণিত বা আমরা এটুকু জায়গায় অন্তত কনফার্ম হতে পারি যে ভারতবর্ষেই শেখ হাসিনা রয়েছে। আর একটা প্রশ্ন হচ্ছে যেটা, যে দু হাজার সাত সালে একটা প্রত্যন্তর চুক্তি একটা হয়েছিল ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের। এই চুক্তিতে বলা ছিল যে বিচার হয়ে যাওয়া কোনো ব্যক্তি, সাজা হয়ে যাওয়া কোনো ব্যক্তি, সেই ব্যক্তি যদি বাংলাদেশের হয়ে থাকে, বাংলাদেশের ব্যক্তি সে ভারতে এসে যদি গা ঢেকে থাকে, তাহলে ভারত সরকার তাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। আবার ঠিক একই রকম উল্টো উল্টো বিষয়টায় যে যদি আবার ভারতবর্ষের কোনো আসামি সে যদি বাংলাদেশে গিয়ে থাকে, তাহলে বাংলাদেশ সরকার তাকে আমাদের দেশে তুলে দেবে। এটার নাম হচ্ছে প্রত্যন্ত চুক্তি। এই চুক্তিতে এটাও বলা আছে, আমি অনেক মিডিয়াতে আমি দেখছিলাম, ন্যাশনাল সব মিডিয়াগুলো সব, বিশেষ করে সব গদি মিডিয়া হয়ে গেছে, সব মিডিয়া বলছিল যে রাজনীতির পরিকাঠামোতে সে বিতাড়িত হয়ে বাংলাদেশ থেকে ভারতবর্ষে আছে। আমি সেই সকল মিডিয়াদের একটা কথা বলবো যে ওই চুক্তিতে ওখানে বলা আছে পরিষ্কার যে রাজনীতির বিষয়টা আলাদা, যে দেশের কোর্ট অর্ডার দিয়েছে। হ্যাঁ, যদি হতো শেখ হাসিনার বিরুদ্ধে কোনো রকম মামলা নেই, শেখ হাসিনার বিরুদ্ধে কোনো রকম সাজা ঘোষণা করা নেই, সেই ব্যক্তি রাজনীতির কোনো ঝামেলা বিবাদের মধ্যে দিয়ে সে ভারতে এসছে, তখন কিন্তু এই প্রত্যন্ত চুক্তির ওই যে পয়েন্টটা, এটা তখন মানা যেত। সেই দেশের যখন কোর্ট, সেই দেশে যখন ট্রাইব্যুনাল কোর্ট অর্ডার দিয়েছে যে না, এই ব্যক্তিকে ফাঁসির সাজা দেওয়া হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে, তাহলে এখানে আবার রাজনীতির পরিকাঠামো কী আছে? তাহলে আমাদের নরেন্দ্র দামোদর মোদী প্রধানমন্ত্রী কি ওই দেশের জুডিশিয়ারি সিস্টেম বা ওই দেশের বিচারপতি কিভাবে চলবে না চলবে ইনি ঠিক করে দেবেন, বা এই দেশের মিডিয়া ঠিক করে দেবে, বা এই দেশের কিছু ব্যক্তিরা ঠিক করে দেবে যে ওই দেশে আমার পক্ষের মানুষ রয়েছে, আমার মনোপুত ভালো মানুষ রয়েছে, ওর বিচারটা এরকম হয়েছে, যার কারণের জন্য আমরা মানলাম না, আমরা এখানে রেখে দিলাম। বিষয়টা তো তা তো নয়। আমার দেশের টাকায় খাচ্ছে ওই শেখ হাসিনা, আমার দেশের টাকায় থাকছে শেখ হাসিনা, আমার দেশের সমস্ত ফেসিলিটিস দিচ্ছে শেখ হাসিনা। দিচ্ছে কে? ভারত সরকার, ভারত সরকার তথা বিজেপি সরকার। তাহলে সেই দাগিটা আমরা নেব কেন? আমার সোনার দেশে আমরা কোনো বাইরের কোনো ক্রিমিনালকে, ক্রিমিনাল এই কারণে বলছি কারণ যখন ও বাংলাদেশের কোর্ট অর্ডার করে দিয়েছে যে একজন ক্রিমিনাল, তাহলে তাকে রাখার দরকার কি আছে? রাখার দরকারই নেই তো। আর রাজনীতি রাজনীতিকে নাচানাচি করছে, রাজনীতির জন্য এখানে এসছে, রাজনীতির পরিকাঠামো খারাপ হওয়ার জন্য এখানে এসছে, এটা ভুল কথাবার্তা। সাজা শুনিয়ে দিয়েছে কোর্ট, আর কোর্ট চলবে সেই দেশের বিচারপতিরা চালাবে, সেটা নিশ্চয়ই এইখানকার কোনো নেতা মন্ত্রীদের অঙ্গুল হিলনে কোর্ট চলবে না। তাহলে কি নরেন্দ্র দামোদর মোদী বা প্রধানমন্ত্রী এই জুডিশিয়ারি সিস্টেমকে ভারতবর্ষের যেভাবে আস্তে আস্তে একটা জায়গা করে নিতে চাইছে চাইছে মনের ইচ্ছা রয়েছে হয়তো, তাহলে উনি কি সেখানেও এইভাবে চাইছে? দেশ, প্রত্যেকটা দেশের আইন আছে ভাই, সেই দেশের। আমি একটা কথা বলি ভাই, অন্য বাড়ির বিবাদকে নিজের বাড়িতে না আনাই ভালো ভাই। তোমাদের ঝামেলা তোমরা সামলাও, আমরা আমাদের সোনা সোনার দেশকে নিয়ে সামলাই। এদিকে মুসলমানদের বলছে তাড়াবো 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 তাড়াবো, আর মুসলমানদের সেই যারা ওই বাংলাদেশের মুসলমানদের নিয়ে যারা দাঙ্গা লাগিয়ে দিল, ইয়াং ছেলেরা মরে গেল, হাজার হাজার ছেলে মেয়েরা, কলেজ পড়ুয়া ছেলে মেয়েরা মরে গেল, তাকে এখানে বসিয়ে রাখার দরকার কি আছে ভাই? এখনও তো চলে যাওয়ার খবর পাইনি যে শেখ হাসিনা এখান থেকে বাই ফ্লাইট বেরিয়ে গেছে অমুক দেশে বা চলে গেছে, আসার খবর তো পেয়েছিলাম। এখন বলছে তো, এবং ওই চুক্তিতে বলা রয়েছে যে কোন জায়গায় আছে সেটাকে ইন্ডিকেট করতে হবে। মানে কি তাহলে সেই বিষয়টা এখানে কি যে আমি লুকিয়ে রাখবো, এবার তোমরা খুঁজে বেড়াও, এগুলো চালাকি হচ্ছে না? এই চালাকি চলবে না। ফলে যত যা কিছু করছে মুসলিমদের নিয়ে খেলা খেলা চলছে, তাছাড়া কিছুই না। ইমিডিয়েট উচিত তার বাড়ির ঝামেলা তাকে ভাই বাংলাদেশ পাঠিয়ে দেওয়া বলছে। ভাই আমাদের সোনার দেশের কোনো জায়গা নেই, আমাদের সোনার দেশ শান্তিতে থাকার দেশ, কোনো ক্রিমিনালের ঠাঁই নেই।